হামেশা হামেশা আল্লাহর উপরে ভরসা রাখবেন। একটা কথা মনে রাখবেন, আল্লাহর উপরে ভরসা না করে কেউ চলতে পারবে না। আল্লাহ সবচেয়ে বড় মহান। সবসময় আল্লাহর উপরে ভরসা রাখবেন, ইনশাআল্লাহ আপনি জয় হবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কিতা করে ভাই সাহেব, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রশ্ন হইল ভাই, গত তিন চার দিন ধরিয়া বৃষ্টি ওর লাগ, ও বৃষ্টি দে ও আবার সারে, এইরকমভাবে কয়েকদিন যাবৎ বৃষ্টি হওয়ার। তো যাই হোক, এটা হইল আল্লাহর রহমতের ফুটা। আমরা আমি কখনো অবহেলা করি না, কারণ আল্লাহ যা করেন সবসময় ভালোর জন্য করেন, তাতে আমার কোনো দুঃখ নাই। কিছু কিছু মানুষের হয়তো তাদের ক্ষতি হতে পারে, কিন্তু আমি একজনে জানি আল্লাহ যে সময় যে জিনিস দিবেন সেটাই বরকত। আল্লাহর নিয়ামত ছাড়া এই দুনিয়াতে কিচ্ছু নাই। আমি সবসময় এটা মনে করি আল্লাহ তাআলা সবসময় মানুষকে বরকত দান করেন এবং তৌফিক দান করেন, কিন্তু মানুষ সামরিকভাবে এটা বুঝতে রাজি না। একটা জিনিস চিন্তা করেন, আমি বৃষ্টির মাঝে লাকড়ি ফাড়িয়ার এর অর্থ হইল আমি লাকড়ি আনছি মানতা বৃষ্টি আরম্ভ হয়েছে, তাই বলে কি আমার কাজ বাদ বাদ হয়ে গেছে না। আমি চেষ্টা করি যে আমার বৃষ্টির মধ্যেও যে পরিমাণ বৃষ্টি হয় এই বৃষ্টির মধ্যে কাজ করা যায়। তবুও আমি চিন্তা করলাম যে বৃষ্টি থাকাকালীন যদি আমি লাকড়িটা পাড়া শেষ করিলাই, তাহলে পরবর্তীতে আল্লাহ রহমতে রইতা আল্লাহ এমনি দিবা। আল্লাহ কখনো তার বন্দারে অসহায় করেন না। তাই আমি আমার বৃষ্টির মধ্যে লাকড়ি ফারিয়ার আমার কাজ আমি সমানে করিয়ার ইনশাআল্লাহ। বাকি দিনও করব, সবসময় কাজ করব। তবে আমার এই লাকড়িগুলা ফাড়তে আমার অনেক সময় লাগবে, কারণ এই লাকড়িগুলা গাছের ডাল, তো কিছু কিছু লাকড়ি আমার ওই যে উফরার মতন হয়ে গেছে, গুনে খাইয়া লাকড়িরে গাছই উফরা হয়ে গেছে। তাই আমি লাকড়িগুলা আগে যেগুলা খাঁচা আছে ওগুলারে ফাড়িয়ে লিয়া, ফাড়িলে কি তৈব, এগুলা ফাড়তে একটু সেব হয়, খাঁচা লাকড়ি থাকতে ফাড়তে আরাম হয়, কোনো কষ্ট হয় না, বুঝছেন নি? কারণ খাঁচা লাকড়ি যত তুমি পারবা, যত শক্ত লাকড়ি হয় না, খাঁচা থাকা অবস্থায় ফাড়তে তারে তোমার কষ্ট কম হইব, আরামও হইব, তোমার লাগি ভালো হইব। মুরব্বী বেটা আমার কইয়া গেল যে বাবা মেঘর মাঝে তুমি খাম করিও না, জ্বর আইব। আমি বললাম চাচা, খাম মেঘ হোক তুফান হোক, আল্লাহ যখন শরীর দিছেন অবশ্যই বেমার আজার আইব স্বাভাবিক, তবে দোয়া করিও ইনশাআল্লাহ আল্লাহ শরীর সুস্থ রাখবা। তো বেটা গেছে গিয়া, বেটা খানে কম শুনে দুধ বেচে বেটায়, আমরা বাসাতে নিয়ে প্রতিদিন দুধ দেয়, আমরা কয়েকজনে রাখি, বুঝছেন নি? তো দুধ হইল আল্লাহ নিয়ামত জিনিস।
সবে খাওয়ার চেষ্টা করবেন, কারণ দুধ এমন একটা ভিটামিন, এটা আপনি নিজেও কল্পনা করতে পারতেন না, বুঝছেন নি? যতটুকু পরিমাণ পারেন আপনার সামর্থ্য থাকে না, তুরা নিয়া কিনিয়া খান, উড়তা মুর্তারে খাবান, নিজেও খান, কোনো সমস্যা নাই। তো যাই হোক, আমি এই এই যে খাঁচা লাকড়িটা পারছি, বুঝছেন নি, আমি ছোটো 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 করে টুকরাই, আর কারণ ছোটোগুলোই টুকরাইলে লাকড়িটা ফাটতে আরাম হয়, সেব হয়, কোনো কষ্ট হয় না, বুঝছেন নি? আর আপনি বড় বড় করে খাড়ি দিবেন লাম্পা লাম্পা করিয়া, এর অর্থ হইল আপনার লাকড়ি ফাটতে কষ্ট হইব। লাকড়ি গেছেন তেরা আপনি দুই যে আপনি ছোটো করে খাটেন, এগুলো জ্বালাইতেও সেব হইব। এর কারণ হইল কি, তা লাকড়ি ফারিয়া দিবেন আপনি, চার টুকরা করেন ছয় টুকরা করেন, তাতে সমস্যা না, লাকড়িটা শুকাইব সকাল এবং আপনার কষ্টটা হইব কম। এর লাগে আমি লাকড়িটারে খাড়িটারে আমি চার পাঁচ টুকরা করিয়া তৈয়ার তৈয়া মানে ফারিলিম। আমি চার টুকরা করে লিছি, সবটিরে ফারি ফারি চার টুকরা করবো আমি। আর পরে সময় রোদ দিব ইনশাল্লাহ আমি আটাইলিম। এই হলো আমার খাম ভাই। আপনারা আপনারা নিজের খাম নিজেই করার চেষ্টা করবা। আমি এনে লাকড়ি আনছি এক হাজার টাকা, তখন তো যে আমি এখন মানুষ লাগাই, আমার মতন আরও মানুষ আছেন কাজ করে, তারা যদি লাগাই তারা রোজ দেওয়া লাগবো ছয় থেকে সাতশো টাকা, এরপরে খানে খরচ লাগবো, এই টাকাগুলো আমার পার দিয়ে যাইব। তো আমার লাকড়ির দাম পড়ল গিয়া কত, বুঝছেন নি? এরপরে আমি এই লাকড়ির তুলে খাটনি খাটমু, শুকানি লাগবো, আবার জকরা লাগবো, গড় তোলা লাগবো, তো আমার লাকড়ির দাম কয় টাকা গিয়া পরে আপনারা হিসাব করেন। তাই আমি নিজে ভাবলাম যে আমার খাম আমি নিজেই করি, এটা আমার কর্ম, এতে আমার কোনো শরম নাই, কারণ কাজ তো আমার। লাকড়িগুলা যেহেতু আমার গরু জ্বালানি হইব, তাইলে আমার কাজ আমি নিজেই করা বালা। তাই আমি দুই তিন দিন আগে আমি আমার হাতে যে কুড়াল দেখলেন, এই কুড়ালটা আমি আমার এক বাইরাতে আনাইছি, পাঁচশো টাকা নিছে কুড়ালটা। কুড়ালটা আমি আনাইছি, আমার মন মতো হয়েছে না, এরপরেও যাই হোক আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। কুড়ালটা একটু সেফটা হইতো আর একটু ওজন হইতো, ওজন হইলে কুড়াল দিয়ে লাকড়ি ফাটতে আরাম, সেফটা হইলে লাকড়ি খেজা দিলে ফারি যায় সকাল, বুঝছেন? এর দায় আমি সেফটা চাইছিলাম কুড়ালটা আনতো। তো যাই হোক বিচারায় যায় ততটুকু পারে, ফলে একটা আনিল ছোটো একটা আমি ফিরিয়ে দিলেছি, বাদে আমার বালাটিকে কুড়াল বানাই আনিয়া দিয়া দিছে। তো কুড়াল বিচারা কইছে স্প্রিং করে আলহামদুলিল্লাহ, যাই হোক যতটুকু হোক ভালো হয়েছে আলহামদুলিল্লাহ, খারাপ হয়েছে না। তো আমি লাকড়িগুলারে সুন্দর করে ফাটতে একটু নয়া কুড়াল একটু ফাটতে আমার আরামর, কারণ কুড়ালও কিছু ওজন আছে আর কুড়ালের দাঁড়ও আছে, এর মাঝে লাকড়িও আমার খাসা, তাই আমার ফাটতে আরামর, খুবই আরামর। আমি এটা আপনি যারা এই লাকড়ি পারে এরা হইতে পারবো, কুড়াল বালা তাহলে লাকড়ি পারতে কতটুকু আরাম। তো আশা করি আমার লাকড়ি পাড়া শেষ, কোনো দুই তিন টুকরা রয়েছে, আমি কিন্তু ডালাইয়া আর আধখানি করে তুলাম। তো সবাই বালা থাকবা, আর আমার ভিডিও যদি কোনো খারাপ হয়ে থাকে আল্লাহর ওয়াস্তে মাফ করে দিবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই যেন আল্লাহ সুস্থ রাখে, সহি সালামত রাখে। ধন্যবাদ।